এত ক্ষমতা, একটা আসন তোমার হাতের মুঠোয় ছিল, তুমি হ্যাঁ বলেছো হ্যাঁ, না বলেছো না। তুই বলছো ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়েছে। চোরকে বলেছে ভালো, সে ভালো, ভালোকে বলেছে চোর, সে চোর। এত ক্ষমতা থাকার পরেও তোমার মৃত্যুতে আজকে মানুষ কি বলে? সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। এটা কার বিচার? আল্লাহর বিচার। স্মরণ করে দিতে চাই, যারা আজকে ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, জনগণ হয়তো তোমাদের ভয়তে সালাম দিতে পারে, স্যালুট দিতে পারে, তোমাদের আঙ্কেল চাচা বলতে পারে, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এই বলা মনের নয়, এটা ঠোঁট থেকে বলে। কথা কোন ঠিক কিনা? এই যে হঠাৎ করে এখন যে চ্যানেলে ঢুকে দেখবেন যে একজন এমপি মৃত্যুর খবর আছে না নাই? কথা মনে হয় বোঝেন নাই। একজন এমপির মৃত্যুর খবর আছে না নাই? আছে। ওই এমপি আমাদের পার্শ্ববর্তী একটি জেলা, একটা আসনের এমপি, অর্থাৎ ঝিনাইদহ, ঠিক কিনা? হ্যাঁ, ঝিনাইদহ 4 আসনে এমপি ছিলেন কতবার? পিট পিট তিনবার। কয়বার? তিনবার নির্বাচিত সংসদ সদস্য। ক্ষমতা কি কম? পাওয়ার কম? আর কথা কয় না, ক্ষমতা কম না, পাওয়ার কম না। না ভয়তে বলতেছেন না, সমস্যা হবে না। শোনেন, আমি বোঝানোর জন্য বলছি, আয়াতকে নিয়েছি, উদাহরণ চলে আসছে। আমার প্রশ্ন হলো, ওই এমপি কি আলেম ছিলেন? আলেম ছিলেন না। আলেম যদি না, তো যদি বুঝতাম যে আলেম ছিলেন না, কোরআন গোপন করেছেন, পদ পজিশন পাচ্ছেন না, বর্তমান ক্ষমতাসীন দলেরই একজন লোক, অথচ দেখেন কি হয়েছে, ইন্ডিয়ায় গিয়েছে, কলকাতার মতো জায়গায় হত্যা করেছে। শুধু হত্যা নয়, তার লাশকে তিনটা ব্যাগে ভরেছে, লাশ খুঁজে পাওয়া যাচ্ছে। আপনি চিন্তা করতে পেরেছেন? আমি চিন্তা করলাম, আসলে এত নৃশংসভাবে, মর্মান্তিক ভাবে, হৃদয় বিদারক, হৃদয়কে কারা দেয়, যে দলের লোক হোক আর যে মাইন্ডের লোক হোক, যে কাজটা করেছে আসলে এটা মেনে নেওয়ার মতো নয়, কষ্ট তো লাগে। কাজটা কি করেছে বন্ধুরা আমার, আপনারা হয়তো সবাই জানেন, আমি স্মরণ করাই দিচ্ছি, সেটা হলো তার মৃত্যুর মাইন্ড প্ল্যানিং কতদিন ধরে করেছে সেটা আমরা জানি না। দর্শনা গেদে বর্ডার হয়ে ঢুকেছে, ওই বর্ডার হয়ে আমিও পার হয়েছি। তারপরে দেশে যাওয়ার পরে তাকে হত্যা করা হয়েছে। হত্যা করার পরে বাংলাদেশের ডিবি প্রধান হারুনার সাহেবের মুখের বাণী আমি বলছি, হত্যা করার পরে হাড় থেকে গোশগুলো আলাদা করেছে।
যারা করেছে কলিজা দেখেছে, গোশগুলো আলাদা করেছে, আলাদা করার পরে ব্যাগে ভরেছে, ব্যাগে ভরার পরে মানুষ টের পাইয়ে যাবে বিধায় আবার মশলা দিয়েছে, হলুদ হলুদ এগুলো ছিটাই দিয়েছে, যাতে মানুষ মনে করতে পারে এটা একটি গোশ বা কোনো ওখান থেকে কিনে নিয়ে আসছে। দেখে কি রাত, তার উপরে তিনটা ব্যাগে ভরে তিন জায়গা ফেলাইছে, খুঁজে পাচ্ছে না। বন্ধুরা আমার, তার নাম কি? আনোয়ারুল আজিম আনার, ঝিনাইদহের এমপি, তিনবার নির্বাচিত সংসদ সদস্য। ক্ষমতাও কম না, টাকা পয়সাও কম না, কিন্তু দেখেন আবার তাদেরই যারা, যেভাবে আমরা টিভির নিউজ পাচ্ছি, তাদেরই বন্ধু, তাদেরই বন্ধু বান্ধবের কারণে শেষ হয়ে গিয়েছে। দেখলাম যে তার এক বান্ধবীর চেহারার বয়সের দিকে খেয়াল করলাম, তার মেয়ের বয়সের চেয়েও বান্ধবীর বয়স কম। অথচ আমরা ছোটকাল থেকে পড়াশোনা করছি যে একই ক্লাসে পড়লে নাকি বান্ধবী হয়, একই ক্লাসে পড়লে নাকি বান্ধবী হয়, মানুষ যাই বলে। অথচ যার বান্ধবী বানিয়েছে তার মেয়ের চাইতে বয়স কম। আমরা ধরে নিতে পারি এত ছোট মানুষকে বান্ধবী বানানো এটা নিশ্চয় কোন আল্লাহর ওলির কাজ না, নিশ্চয় কোন বদমাইশের কাজ। কথা কয় না? ইতিহাস যখন এটা চলে আসলো, ইতিহাস ঘাটাঘাটি শুরু হয়ে গেল। আমি নিজেও কষ্ট পেয়েছি, আহারে একটা মানুষকে এভাবে কেউ নৃশংসভাবে হত্যা করতে পারে। জবাই করে ফেলেছে ভালো, আবার শরীর থেকে গোশ কেটেছে, হাত থেকে গোশ আলাদা করেছে। তখন দেখলাম পাপ বাপকেও ছাড়ে না। কথা কয় না? পাপ বাপকেও ছাড়ে না, মাজলুমের বদদোয়ায় পড়ো না। সহিহ হাদিস, সহিহ হাদিস, মাজলুমের বদদোয়ায় পড়ো না। অর্থাৎ মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। কি জীবন, এত ক্ষমতা, একটা আসন তোমার হাতের মুঠোয় ছিল, তুমি হ্যাঁ বলেছো হ্যাঁ, না বলেছো না। তুই বলছো ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়েছে। চোরকে বলেছে ভালো, সে ভালো, ভালোকে বলেছে চোর, সে চোর। এত ক্ষমতা থাকার পরেও তোমার মৃত্যুতে আজকে মানুষ কি বলে? সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। এটা কার বিচার? আল্লাহর বিচার। স্মরণ করে দিতে চাই, যারা আজকে ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, জনগণ হয়তো তোমাদের ভয়তে সালাম দিতে পারে, স্যালুট দিতে পারে, তোমাদের আঙ্কেল চাচা বলতে পারে, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এই বলা মনের নয়, এটা ঠোঁট থেকে বলে। কথা কোন ঠিক কিনা? মরে দেখো তোমার জন্য মনের দোয়া আসবে না।
এজন্য এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আজকে তাই হয়েছে, তার মৃত্যুতে ভুবন আজ হাসছে। বন্ধুরা আমার, আমরা চাই না যে এরকম মৃত্যু হোক, কিন্তু আমাদের সহপাঠীদের উপরে যখন এরকম বর্বর নির্যাতন জুলুম চালানো হয় শুধুমাত্র কোরআন মানার জন্য, এই কথাগুলো তো আমাদের এখন মনে পড়বেই। কথা বলে না কেন?